যে সিএসসির বিরুদ্ধে অর্থাৎ নজন মানুষের মৃত্যুর দায়িত্ব সরকার দিচ্ছে সিএসসির কাঁধে, কারণ সিএসসির গাফিলতির জন্যই মৃত্যু হয়েছে এবং ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে। মুখ্যমন্ত্রী বলছেন এটা কোনো মিডিয়ার কোনো সেট করে দেওয়া কোনো লাইন নয়। এরপর যেটা পদক্ষেপ নিতে হবে সেটা হচ্ছে সিএসসির বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা। তারকদা, এটা নেওয়া সম্ভব হবে সরকারের পক্ষে?
দেখুন, আপনার দুটো প্রশ্ন ছিল। একটা প্রশ্ন ছিল গঙ্গায় আপনি চর দেখেছেন দক্ষিণেশ্বরে,
হুম হুম ড্রেজিং।
গঙ্গায় যে চর দেখেছেন এটা আপনার সাথে আপনি সহমত পোষণ করি।
হুম
গঙ্গার নাব্যতা কমে যাচ্ছে, ড্রেজিং দরকার।
হুম
যেমন ধরুন, আপনার কথাকে আমি সমর্থন এই জন্য জানাচ্ছি, আমরা যে পৌরসভায় দশ বছরে আমরা পলি তুলেছি কুড়ি লক্ষ মেট্রিক টন, ভেতরে মাটি যে ছিল খালি হয়ে গেছে, ড্রেনেজের জল ধরার ক্ষমতাটা বেড়েছে, ফলে কলকাতা শহরে ওয়াটার লগিংটা কমেছে।
হুম
তেমনি গঙ্গার যদি নাব্যতাটা বাড়ানো যায়, যেটা কমে গেছে, জল ধরার ক্ষমতা বাড়বে। এটা কেন্দ্রীয় সরকারের কাজ।
হুম
আমরা বারে বারে বলেছি, রাজ্যের মুখ্যমন্ত্রীও বলেছেন, কিন্তু হয়নি।
হুম
আমরা আবার বলবো, আপনাদের মাধ্যমে বলতে চাই, যারা বসে আছেন এই প্যানেলে তাদের কাছেও আমাদের আমাদের অনুরোধ, ওনারাও যেন ওনাদের মতন করে এই শহরে যে জল জমে তার জন্য যে গঙ্গার নাব্যতা একটা পয়েন্ট, সেটাকে তারাও যেন কনসিডার করে কেন্দ্রীয় সরকারকে লেখে, যাতে এর নাব্যতাটা বাড়ানো যায়।
হুম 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 একদম।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার ক্ষতিপূরণ, যেটা মুখ্যমন্ত্রী বলেছেন।
না, ক্ষতিপূরণ না, আইনি ব্যবস্থা সিএসসির বিরুদ্ধে নেওয়া যাবে কিনা।
উনি বলেছেন দুটো কথা, সঞ্জীব গোয়েঙ্কার সাথে আমি কথা বলেছি, আমি বলছি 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 আমি বলছি এই কথা। মুখ্যমন্ত্রী বলেছে সঞ্জীব গোয়েঙ্কার সাথে আমি কথা বলেছি এবং মানুষের মৃত্যু কোনো ক্ষতিপূরণ দিয়ে মেটানো যায় না। এবার প্রশ্ন হচ্ছে, যাদের বাড়ির লোকরা মারা গেছে তাদের একটা নিজস্ব অধিকার আছে,
অ্যারেস্ট করবেন সিং, তা
না, একটা একটা মিনিট, একটা মিনিট
পরিবারের লোকটা তাদের।
সঞ্জীব গোয়েঙ্কাকে
তন্ময় তন্ময় একটা মিনিট,
মুখ্যমন্ত্রী নিশ্চয়ই
অ্যারেস্ট করবেন?
একটা একটা মিনিট, উনি বাইরে রয়েছেন, একসঙ্গে বললে সমস্যা হবে।
তাদের সাথে কথা বলবে, তারা কি চায়
হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ
তারা নিশ্চয়ই চাইবেন কথা বলে, মুখ্যমন্ত্রী তাদের সাথে কথা বলবেন।
হুম হুম হ্যাঁ
এবং আমি যেটা আরও আপনাদেরকে বলতে চাই, এই যে বুড়ো শিবতলার মোড়ে বেহালা বারে বারে দেখাচ্ছেন যে লোক মারা গেছে, আবার বলতে দিন বলতে দিন একটু শেষ শেষ করতে দিন শেষ করতে দিন একটা কথা শেষ করতে দিন শেষ করতে দিন
না, কিন্তু তারকদা এখানে অনেকে রয়েছে প্যানেলে। না, আমি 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 আসবো আপনার কাছে। আজকে আজকে নজন মানুষের মৃত্যুর পর তাদের পরিবার বললে, তারকদা একটা মিনিট, আমি বলছি যে নজন মানুষ মারা গেল, তাদের পরিবার বললে তবেই সরকার মামলার দিকে যাবে।
আমার একটা কথা শেষ করতে দিন।
স্বতঃপ্রণোদিত মামলা গভর্নমেন্ট ইজিলি করতে পারে।
না না, তা বলিনি আমি, তা বলিনি তা বলিনি আমি তা বলিনি।
হুম হুম
আপনি কথাটাকে টুইস্ট করবেন না, আমার কথাটা সোজা কথাটা সোজাভাবে নিন।
হুম আচ্ছা বলুন।
আমি বলছি তাদের পরিবারের লোকরা কি চায় তাদের সাথে তো কথা বলা দরকার।
হুম
কি আপনি মনে করেন বলা দরকার নেই?
হুম হুম
যদি আপনি মনে করেন দরকার নেই তাহলে ঠিক আছে, এটা আপনার মত।
আমার মনে করা দিয়ে সরকার চলবে, কর্পোরেশন চলবে তারকদা?
আমার মত বলা দরকার। বুড়ো শিবতলায় যে বুড়ো শিবতলায় যে লোকটা মারা গেছে বলা হচ্ছে, ওই ভদ্রলোক একটা কারখানায় চাকরি করে, সেই কারখানায় তার মৃত্যু হয়েছে।
হুম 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 হুম
সেটাকেও আপনারা সিএসসি কোটায়, রাজ্য সরকারের কোটায় দিয়ে দিচ্ছে যে বিদ্যুৎ স্পষ্ট হয়ে মারা গেছে।
না না, হরিদেবপুরে
মৃত্যুটা মৃত্যু, কিন্তু যেটা ঠিক সেটা ঠিক তো বলুন।
না না হরিদেবপুরে আমি যেটা জানি, আপনি যেটা বলছেন সেটা কারখানার একজন কর্মচারী, হরিদেবপুরের ঘটনা, কার জলে ডুবে গেছিল কারখানার ইলেকট্রিক
হরিদেবপুরে নয়, বুড়ো শিবতলা,
হতে পারে না, সেটা সেভাবেই দেখাচ্ছি।
বুড়ো শিবতলা, হরিদেবপুর নয়, বুড়ো শিবতলা।
সরকার এই ক্ষেত্রে তো সরকারের কে কেউ দায় দায়িত্ব দেয়নি, আমি সিএসসির কথা বলছি।
না না, দেখাচ্ছেন না, আপনারা তো একসাথে জুড়ে দিচ্ছেন।
না না, একে এত টাইম দিও না, হাফ অ্যান আওয়ার।
হ্যাঁ, কিন্তু এটা তো আমি সিএসসির দায়, এখানে তো সরকারের কোনো দায় নেই। সরকারের কিসের দায়? বৃষ্টি হয়েছে বেশি, সরকার কেন দায়িত্ব নিতে যাবে? কিন্তু সিএ সরকার সিএসসির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে কিনা আমার সেটা প্রশ্ন ছিল।
আমি তো আপনাকে আপনাকে তো আমি সেটাই বলছি যে যাদের বাড়ির লোকরা মারা গেছে, না না, আপনার যেটা প্রশ্ন সেটাই উত্তর দিলাম তো।
হুম
বাড়ির লোকদের সাথেও তো কথা বলা দরকার, বাড়ির লোকরা কি চায়।
হুম হুম
এখন আপনারা যদি মনে করেন যে না বাড়ির লোকের সাথে কথা বলার দরকার নেই, তাহলে নেই। মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, এটা আমার মত। আমি একটা সিদ্ধান্ত নিতে গিয়ে বাড়ির লোক, যার বাড়ির লোক মারা গেল তাদের সাথে কথা বলবো না, তাদের বাড়ির লোক চলে গেল, এটা আমার মত।
বেশ।